এই সিফাত, ওঠো, কই ওঠো বলছি। সিফাত ঘুম ঘুম চোখে উঠে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? রিমি বলল, তোমাকে না বলেছি তোমার বাড়ির কাউকে এই বাসায় জায়গা দেবে না, তাদেরকে দেখলেই আমার গা তীর তীর করে। সিফাত বলল, আরে আমি কি সাধে কাউকে এখানে রাখি? আমার মাথায় বাবার সম্পত্তি লিখে নেওয়ার লোভটা আছে, তাই না পারতে এখানে রাখি। রিমি বলল, তোমাকে বলেছি না বাহিরে কোথাও বসিয়ে সাইন করিয়ে নিয়ে তাড়িয়ে দেবে? সিফাত বলল, আরে এইভাবে কি নেওয়া যায়? আগে একটু মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের আয়ত্তে আনতে হবে। রিমি বলল, যত দ্রুত সম্ভব কাজটা করে নাও, আমি বেশি দিন ওনাকে সহ্য করতে পারবো না। সিফাত বলল, আমি তো চেষ্টা করছি, আরো কিছুদিন দেখি। মাহফুজ করিম বসে বসে নিজে নিজে বলছে, আমার একটা মাত্র ছেলে, আমি কখনোই ওর কোনো কিছুর অভাব হতে দেইনি। যা চেয়েছে ছোটবেলা থেকে তাই দিয়ে এসেছি, না চাইতেও সবকিছু তার হাতে তুলে দিয়েছি। আর সেই ছেলে বাবাকে এমন তুচ্ছ তাচ্ছিল্য করছে। আমার কোথায় ভুল ছিল? আমি কি ভালোবাসার যত্ন কম করেছিলাম আমার ছেলের প্রতি? আল্লাহ, তুমি আমাকে কোন অপরাধের শাস্তি এভাবে সন্তানের অবহেলার তাচ্ছিল্যের মাধ্যমে দিচ্ছ? আমার সন্তান নিজের জন্মদাতা পিতাকে ফ্লোরে রাখে, নিজেরা খাটে থাকে, নিজের শ্বশুর বাড়ির লোকদেরকে খাটে জায়গা দেয়, আর নিজের বাবা মায়ের জন্য খাটে জায়গা হয় না। সেদিন আমারই সামনে তার শ্বশুর এবং শালিকে খাটে শুতে দিয়েছিল, আর আমাকে ফ্লোরে। সেদিনের দৃশ্যটা আজও আমার চোখে ভাসে। সিফাত বলল, আম্মু, আম্মু আর নিপা, তোমরা এখানে বসো, রাতে তোমরা এখানেই থাকবে, আর আমরা ওদিকে ফ্লোরে থাকবো। আর বাবা, তুমি ওই সাইডে ফ্লোরে বিছানা পেতে ঘুমিয়ে যেও। মাহফুজ করিম বলল, আচ্ছা বাবা। সিফাত বলল, আম্মু, তোমার কোনো কিছু লাগলে আমাকে জানিও, আর এ নাও, এটা গায়ে দিও। রিমি বলল, সিফাত, কালকে আমার মায়ের জন্য মাংস আর সন্দেশ নিয়ে আসবে, আমার মা এগুলো খুব পছন্দ করে। সিফাত বলল, আচ্ছা নিয়ে আসবো, এখন চলো ঘুমাবো। মাহফুজ করিম ছেলের চোখের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। ভাগ্যের কি নির্মম পরিহাস, আপন মানুষগুলোই করে উপহাস। যত্নে লালন করা সন্তান অযত্নে ফেলে রাখে বাবা মাকে। এভাবে কষ্ট পেয়ে যেতে হয় জীবনের প্রতিটি বাঁকে বাঁকে। মাহফুজ করিম চোখ মুছে বলল, আমাকে অবহেলা করিস কর, তাতে কোনো সমস্যা নেই, তবুও তোরা ভালো থাক বাবা। তুই সুখে থাকলে বাবা হিসেবে আমার দেখতেও ভালো লাগবে। বাবা, তুই যা চাচ্ছিস আমি তোকে সেটাই দিয়ে দেব। বাবা, কি করছিস? আমি কি ভেতরে আসতে পারি? সিফাত বলল, হ্যাঁ আসো, কি বলবে বলো। মাহফুজ করিম বলল, এই নে বাবা, এটা রাখ, তোর ভবিষ্যৎ গড়ার কাজে লাগবে। সিফাত বলল, এখানে কি আছে বাবা? মাহফুজ করিম বলল, আমার সহায় সম্পদ যা কিছু ছিল সব আমি তোকে লিখে দিয়েছি, এবার আর তোর কোনো সমস্যাই হবে না। সিফাত একটু অবাক হয়ে বলল, আমাকে হঠাৎ এসব লিখে দিচ্ছ কেন? মাহফুজ করিম বলল, বাবারে, তোরা তো এটাই চেয়েছিলি, আমাকে বুঝিয়ে সুঝিয়ে সব অর্থ সম্পদ নিয়ে রাস্তায় বের করে দিবি। আমার সবকিছু তো তোরই ছিল, আমাকে ফাঁদে ফেলে লিখিয়ে নেওয়ার কিছু নেই, তাই আমি নিজেই লিখে দিলাম। আমি আমার মেয়েদের কথা ভাবিনি, ওদের ভবিষ্যতে কি হবে সেটাও দেখিনি। ছোটবেলা থেকে মেয়েদের প্রতি অবিচার করে এসেছি, আর আজকে ওদের প্রতি অবিচার করলাম। তোকেই সব দিয়ে দিলাম সিফাত, তোরা ভালো থাকিস। রিমি বলল, যাক তাহলে নিজ ইচ্ছেতে লিখে দিলেন, না হলে আমাদেরকে ভুল পথ অবলম্বন করতে হতো। এবার এখান থেকে বের হয়ে যান তো। সিফাত বলল, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি রক্তের সম্পর্কের কথা ভুলে গিয়ে পরের কথা ভেবেছিলাম। আমি নিজের বউয়ের প্ররোচনায় তোমাদেরকে অসম্মান করেছি, তোমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে গেছি। বাবা তুমি কোথাও যাবে না এই ঘর, তুমি কোথাও যাবে না এই ঘর থেকে। যদি কেউ বের হয় সেটা হবে এই মহিলা। আমি ওর ব্রেন ওয়াশ করা কথার কারণে নিজের বাবার সাথে অমানুষের মতো আচরণ করেছি। বাবা আমার কোনো অর্থ সম্পদ লাগবে না, আমার জীবনে শুধু তোমরা থাকলেই হবে, তোমরা থাকলেই হবে। রিমি বলল, আমাকে বের করে দেবে মানে? এত বড় সাহস কি করে হয় তোমার? তুমি কি ভুলে গেছো কাবিনে কত টাকা করেছিলে? সিফাত বলল, আমার সবই মনে আছে, তোকে আমি ডিভোর্স দেব এবং তোর 7 লাখ টাকা তোর মুখে ছুঁড়ে মেরে দেব। তুই এক্ষুনি আমার সামনে থেকে যা, না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। রিমি বলল, ওকে আমি চলে যাচ্ছি, আমার সম্পূর্ণ টাকা নগদে বুঝিয়ে দেবে। মাহফুজ করিম বলল, বাবা আমি চাই না তোদের সংসার ভাঙুক, তোরা নিজেরা ভালো থাকলে আমি সব কষ্ট সহ্য করে যাব। তুই বৌমাকে ক্ষমা করে দে, যা হয়েছে ভুলে যা। সিফাত বলল, বাবা তুমি বসো, বাকিটা আমি দেখছি। সিফাত নিজের বাবাকে রুমে বসিয়ে বাহির থেকে দরজার ছিটকিনি লাগিয়ে দিল। সিফাত রিমিকে টানতে টানতে নিয়ে এসে বলল, বের হ তুই কালনাগিনী, তোর কারণে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেছে। এতদিন কিচ্ছু বলতে পারিনি, কিন্তু আজকে আর না বলে থাকতে পারলাম না। রিমি রুমের দিকে ঢুকতে যাবে, ঠিক তখনই সিফাত রিমিকে বলল, যাওয়ার রাস্তা এদিকে, ওদিকে নয়। রিমি চলে যাচ্ছে আর সিফাত বলছে, আজকে কত বড় অন্যায় করতে চলেছিলাম, নিজের বোনদের হক মেরে খেতে চেয়েছিলাম, খেতে চলেছিলাম। আমি ভুলেই গিয়েছিলাম ভাইরা বোনদের দায়িত্ব পালন করে বাবার মতন। ভাই মানে আরেকজন বাবা। আমি নিজের দায়িত্ব পালন করতে পারিনি। ভুল করা অপরাধ নয়, তবে ভুল মানুষের জন্য নিজের জন্মদাতা পিতামাতার প্রতি অমানবিক আচরণ এবং অবিচার করা পাপ। যেই বাবা তোমার আঙুল ধরে হাঁটি হাঁটি পায়ে হাঁটা শিখিয়েছে, তাকে তুমি রাস্তায় ফেলে দিচ্ছ একটা অমানুষের কথায়। হে পুরুষ, তোমাকে হতে হবে বিবেকের লোহার কঠিন খাঁচা।